আচ্ছা, স্কিন নিয়ে তো আমরা প্রচণ্ড মাতামাতি করি, আমরা স্কিনের মতো ঠোঁট নিয়েও কি মাতামাতি করি? স্কিন কি করে ফর্সা হবে, স্কিন কি করে ভালো থাকবে, স্কিন স্কিন করে আমরা পাগল হই। কিন্তু আমরা অনেকজনই ভুলে যাই যে স্কিনের মতো ঠোঁটটাও কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা জিনিস। দেখো, তোমার স্কিন প্রচণ্ড ভালো আছে, ফর্সা চকচকে, কিন্তু তোমার ঠোঁটটা ড্রাই, খসখসে এবং কালো। ভাবো এবার তোমাকে দেখতে কেমন লাগবে? একদমই তোমাকে ভালো দেখতে লাগবে না। তোমার স্কিনের পিছনে সারা বছর খেটে তৈরি করা যে হার্ডওয়ার্কটা, সেটা কিন্তু তোমার ঠোঁট খারাপ হলে তোমার নিমেষেই কিন্তু সেটা নষ্ট হয়ে যাবে। তাই আমাদের কি উচিত? আমাদের উচিত হলো স্কিনের পাশাপাশি আমাদের ফেসের প্রত্যেকটা পার্টকে কিন্তু যত্ন নেওয়া। সেটা হতে পারে চোখের তলায় কালি, সেটা হতে পারে ঠোঁটের পিগমেন্টেশন। তো ঠোঁটে যাদের প্রচণ্ড পিগমেন্টেশন আছে তাদের জন্য আমি আজকে একটা লিপ বামের review নিয়ে এসেছি, যেটার দাম আছে দুশো দশ টাকা। এটা হামেশাই নাইকাতে অফার দিয়ে থাকে, তুমি এটা দেড়শো টাকায় পেয়ে যাবে। তো বায়োটেকের হচ্ছে ফ্রুট ব্রাইটেনিং lip balm, এটা কিন্তু প্রচুর ভালো রিভিউ আছে। এবং এটা যেটা করবে, তোমার লিপ টোন, যেটা লিপসের যেটা টোন আছে আমাদের, সেটাকে লাইট করবে, পিগমেন্টেশনটা দূর করবে, হাইড্রেট করবে। তো তোমরা এই বায়োটেকের লিপ বামটা কিন্তু ইউজ করতে পারো। ঠোঁটের যত্ন নিতে চাইলে অনেক ভালো ভালো lip balm আছে, তার মধ্যে একটা এভারেজ ভালো lip balm হচ্ছে বায়োটেকের এই ফ্রুট ব্রাইটেনিং লিপ বামটা। ফ্রুট যে প্রোডাক্টে থাকবে সেই প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারো, ফ্রুটের ফেসিয়াল ইউজ করতে পারো, ফ্রুট খেতে পারো, ফ্রুট ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারো। তবে ফ্রুট ফেস প্যাক হিসেবে ইউজ করার আগে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে আমরা কিন্তু কোয়ান্টিটিটা মেজারমেন্ট করতে জানবো অবশ্যই, এবং কোন প্রোডাক্ট কার স্কিনে যাবে, কোন স্কিনে যাবে সেটা জেনে বুঝে ইউজ করব, না হলে রেজাল্ট একেবারে হিতে বিপরীত হবে। তো ফল কিন্তু আমাদের শরীরের জন্য যেমন ভালো, হেলথের জন্য যেমন ভালো, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য যেমন ভালো, স্কিন কেয়ারের এবং হেয়ার কেয়ারের জন্য তেমন একটা ভালো জিনিস হলো ফল। তো সেই জন্য ফ্রুট ব্রাইটনিং lip balm এটা প্রচণ্ড প্রচুর শেডে আছে, পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, রাস্ট আছে, রেড আছে, তোমরা যেটা খুশি সেটা নিতে পারো। আমি ফ্রুটের এটা রেড শেডটা নিয়েছি। তো বায়োটেকের এই ফ্রুট লিপ বামটা কিন্তু খুব ভালো একটা lip balm, তোমরা এটাকে একবার পারচেস করে দেখতে পারো। ঠোঁটের যত্ন নাও, ঠোঁট সুন্দর থাকলেই তোমাকে দেখতে সুন্দর লাগবে। কারণ প্রমাণ হচ্ছে যে আমরা সবসময় কিন্তু মেকআপ এখন আর কেউ করতে চাই না। এখন মেকআপ বললেই কিন্তু আমাদের প্রচণ্ড বিরক্ত লাগে। টুকটাক কোথাও যাওয়ার থাকলে আমরা কি করি, জাস্ট একটা লিপস্টিক লাগিয়ে নিই, আর হাতে দিয়ে আরেকটু সময় থেকে একটা ফেস প্যাক, এই সরি ফেস পাউডার। এ ভাবো, আমরা কিন্তু না কাজল পরলাম, মাস্কারা লাগালাম, লাইনার লাগালাম, কিচ্ছু করলাম না, জাস্ট একটা লিপস্টিক, ব্যাস, ওটাতেই গর্জেস লাগছে আমাদেরকে। তাহলে লিপস কতটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের লাইফে, মানে আমাদের লাইফে মিন সৌন্দর্য দেখানোর জন্য লুকসের ক্ষেত্রে লিপস কিন্তু প্রচুর বড় ম্যাটার। আমি বলবো পুরো শরীরের সৌন্দর্য ফিফটি পার্সেন্ট, চুল থেকে পুরো একদম নখ অবধি, আর লিপসের সৌন্দর্য ফিফটি পার্সেন্ট, পুরো হাফ হাফ। তাই ঠোঁট যত্নে রাখো, ঠোঁট পিঙ্ক রাখো, ঠোঁট হাইড্রেট রাখো, ঠোঁট সুন্দর রাখো, ঠোঁটের যত্ন নাও।
তো যাই হোক, এই ছিল আমার আজকের লিপ বামের review. Review কেমন লাগলো অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবে সবাই, চলো টাটা। ও আচ্ছা, আমার এই চ্যানেলটায় আমি সমস্ত কসমেটিক প্রোডাক্টের রিভিউ দিই, মেকআপ প্রোডাক্টের রিভিউ দিই, বিভিন্ন ধরনের বিউটি রিলেটেড সমস্ত ধরনের প্রোডাক্টসের রিভিউ দিই। তো প্রত্যেকটা প্রোডাক্টের review, জেনুইন review পেতে চাইলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে, কারণ আমি আমার চ্যানেলে বহু বছর থেকে রিভিউ দিচ্ছি, মাঝখানে একবার কাজ বন্ধ হয়েছিল, তো আবার নতুন করে রিভিউ স্টার্ট করেছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।